Hello friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে হলো সানডে, আজকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তার জন্য এখানে চা করে নিয়েছি আর ব্রেড টোস্ট মানে ডিম টোস্ট করে নিয়েছি। সকাল সকাল খেয়ে নেবো। তো রেহানকে খালি ডিম টোস্ট দিয়েছি আর আমরা চা দিয়ে খাচ্ছি। তো রান্না বান্না বসাতে তো একটু লেট হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, কেমন লাগে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।
ফিল ফিল হচ্ছে ফে ফিল ফে ফক্স স্টিক্স ফক্স পকেট।
হ্যাঁ, তুমি ভিডিও করছো তো? হ্যালো, দেখো বন্ধুরা, এই যে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু লেট হয়ে গেছে তো ভাত বসিয়ে আসলাম ওদিকে। ভাত ডাল না, ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে রেহানকে পড়াচ্ছি, কারণ ওর বিকেলে পড়া আছে, তো হোমওয়ার্কও আছে, হোম টাস্কগুলো করিয়ে দেই, তো সেই পড়াগুলো ধরছিলাম। তো আজকে যেগুলো আর কি সাবজেক্ট আছে রুটিনে সেগুলোই পড়াচ্ছি। তো বই পড়িয়ে নিয়ে তার ওদিকে ডালটা হতে থাকুক, যেহেতু সকালে ভারী টিফিন করেছি, একটু লেট করেই খাবো, লেট হয়ে গেছে।
তিনটস
তো চলো বই টই পড়িয়ে নিই, পরে কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করবো। থিঙ্ক
থিং থিং থাট থাট
থার্ড না thought,
thought
thought thought thought
thin thought thought.
sleep. বন্ধুরা এখন আমি আর কি রান্নাঘরে চলে আসলাম, পড়াগুলো লিখে দিয়ে আসলাম। রেহানকে বললাম লিখতে, আর রেহানের পাপা এখন পড়াচ্ছে রেহানকে। রেহানের সামনে বসে থাকতে বললাম, তো বললাম যে লেখাগুলো হলো দেখে আর কি বাকি আছে ওগুলো পড়িয়ে দাও, তো পড়াচ্ছে আর আমি এদিকে রান্না করছি। যে ভাত ডাল হয়ে গেছে, আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো সকালে ছিল বৃষ্টি, আর এখন বাইরে দেখো কি রোদ, আজকে প্রচণ্ড রোদ আছে। বৃষ্টির পরে রোদ উঠলে গরমটা বেশিই লাগে। এই যে দেখো কি রোদ, সকালে বৃষ্টি হয়েছিল, এখনো জল আছে ভেজা। তো এই যে দেখো বাবা লাইটটা জ্বালায় রাখছিস আর তুই বাইরে। রেহান খেলছে এখানে, রেহান খেলছে এই যে দেখো খেলনা দিয়ে। মোবাইলটা সরিয়ে রাখি। আর বাইরে এতক্ষণ ছিল রোদ, আর এখন দেখো বৃষ্টি নামবে নামবে করে ঝড়।
ঝড়
এই যে আকাশেরও তো বৃষ্টি, মেঘ, আকাশ কালো হয়ে এসেছে, বৃষ্টি নামবে।
ভালোই হলো।
তো চলো দেখাই বাইরের দিকে। আর আমার সকালের রান্না তো হয়েছে ডাল, আলু ভাজা আর একটা চচ্চড়ির মতন করেছিলাম, তো সেটা দিয়ে খেয়ে নিয়েছি ভাত। এখন বাজে 1টা, আর একটু মাংস রান্না করবো আর কি, পোলট্রি মাংস, সেটাই হবে দুপুরের মেনু। তো আজকে কোথাও যাচ্ছি না। করতেছে এই দেখো সেই আওয়াজ, বৃষ্টি নামবে এখনই।
কালো হয়ে আছে আকাশ একদম। তো কি রান্না হয়েছে, লাইটটা জ্বালাই আগে। কি অন্ধকার হয়ে গেছে বাবা। সাইকেল কিন্তু কোথাও লাগে না জানো। ওই ঘরে লাইট জ্বালানো, এই ঘরে খেলতেছো, ওই ঘরে যাও।
অন্ধকার ফেবড়ে।
এই যে আমি লাইট জ্বালানো আছে। তো দেখো আজকেও বৃষ্টিতে একদম বন্যা। বৃষ্টি হলে এই জায়গাটা ভর্তি হয়ে যায় একদম। কলপাটটা যেহেতু নিচু আমাদের বাথরুমের থেকে। তো আজকে দেখো সানডে বানাচ্ছি হচ্ছে চিকেন। তো এটা হচ্ছে দেশি মুরগি নয়, এটা কি বলে, পোলট্রি, ব্রয়লার।
ব্রয়লার।
ব্রয়লার। তো হচ্ছে রেহানের জন্য লেগ পিস এনেছে, ও লেগ পিসই খায়। এই যে কষা কষা করে বানাবো, আলু টালু দিইনি, আলু দিলে ভালো লাগে না খেতে। প্রায় হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো হচ্ছে গরম মশলা।
মিট মশলা।
সব বাটা মশলাতে, কোনো গুঁড়ো মশলা নেই। তো বন্ধুরা গরম গরম হয়ে গেছে, খেয়ে বলো যে কেমন হয়েছে।
খেয়ে বলো না দেখে বলো?
দেখেও বলো খেয়েও বলো। চলে আসো কে কে খাবে। তো হ্যালো বন্ধুরা, হাত মুখ ধুয়ে এই যে কাপড় ছেড়ে সন্ধ্যাটা দিলাম। এখন সন্ধ্যার টাইম, সন্ধ্যা দিয়ে নিলাম। আর এখানের পাপা গেছে যেখানে দুর্গাপুজোর কাজ করেছে সেখানে একটু কাজ বাকি আছে, তো সেটা করতে গেছে। তো তার জন্য আমি সন্ধ্যা দিয়ে নিলাম। তারপর যাবো একটু মার্কেটে যাওয়ার কথা আছে, তো দেখি যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। তো মাত্রই সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়া হয়েছে যেহেতু ঠাকুর শয়ন দিয়ে তারপরে এ করব। তো চলো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি। তো ওদিকে চাও বসিয়ে দিয়েছিলাম, এদিকে একদিকে চা হচ্ছিল, আর এই যে দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। বাইরে যেহেতু আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি
আমরা যাবো বাইরে গেঞ্জি নিতে কাপড়।
তার জন্য রেহানকে ফুল হাতা জামা পরে দিল। রেহানের পাপা আসলো মাত্র এসে, আর আমি চাটা বসিয়েছিলাম, নামিয়ে আনলো। তো চাটা খেয়ে নিচ্ছি, চা বিস্কিট,
নিনজা।
কারণ চা না খেলে সন্ধ্যার সময় আমি একদমই রাখতে পারি না, ঘুম পেয়ে যায়, মানে তখনই আমি ঘুমিয়ে পড়বো। তো এই যে দেখো রেহানের পাপাও রেডি। কোথায় তুমি? আচ্ছা চা খাচ্ছে। তো চলো যাই। কেনাকাটা বলতে কি সেরকম তো কেনাকাটা কিছু না, রেহানের জন্য খালি একটা ড্রেস কিনবো, দেখি তাও যদি পছন্দ হয়। আর কি বেড়াতে যেতে পারিনি, বেড়াতে যাওয়ার কথা, আমরা ছুটির দিনে বেড়াতে যাই, তো আজকে কোনো জায়গাতেই আর কি, আর সারাদিন এত বৃষ্টি, যাবো কি, তার জন্য ভাবলাম যে যাই একটু মার্কেটেও বেরিয়ে আসি, এখন যত বৃষ্টিটা নেই, আর যদি পাই একটা রেহানের জন্য ড্রেস নিয়ে আসবো। তো চলো চাটা খেয়ে যাই বেরোই। আর কি বেড়াতে যেতে পারিনি, বেড়াতে যাওয়ার কথা, আমরা ছুটির দিনে বেড়াতে যাই, তো আজকে কোনো জায়গাতেই আর কি, আর সারাদিন এত বৃষ্টি, যাবো কি, তার জন্য ভাবলাম যে যাই একটু মার্কেটেও বেরিয়ে আসি, এখন যত বৃষ্টিটা নেই, আর যদি পাই একটা রেহানের জন্য ড্রেস নিয়ে আসবো। তো চলো চাটা খেয়ে যাই বেরোই। টাকা দেখো কালারটা না খুব সুন্দর লাগলো, দেখি বের করো একটু।
মামা রে মামা চুচু
এটা আমাদের পিঙ্কও আছে না?
তোমাদের কুর্তি চলতেছে আমার,
পিঙ্ক কালারটা আনো তো একটু।
চলতেছে আমার।
দেখো রেহান কি সুন্দর ড্রেস পরেছে। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছিলাম অনেকক্ষণ আগে। তো আজকে যেহেতু গ্রহণ লেগেছিল আর কি, 9টা না 10, কততে জানি 9:55-তে গ্রহণ লেগেছে, তার জন্য তাড়াতাড়ি করে আমরা সবাই খেয়ে নিলাম একটুখানি।
না তো পুছবো না, সবাই তো পরে খাবে। আমি অনেক আগে খেয়ে
হ্যাঁ, ও রেহানকে আগে খাইয়ে দিয়েছি, আর আমরাও তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেয়ে নিলাম, তাই তোমাদের সাথে গল্প আর কি এসে কথা বলতে পারিনি। তাই এখন আমরা সবাই ঘরের ভেতরেই আছি, তো বাইরে যাব না, খাওয়া দাওয়া হয়ে গেছে, অল্প করে খেয়েছি, যেহেতু ভাজা ভুজা অনেক কিছু খাওয়া হয়েছে, তাই এসে খাওয়াটাই আর কি আমাদের টাইট হয়ে গেছে, একদম খাওয়া ফুলফিল বেশি হয়ে গেছে।
বাইরে
তো ঘরেই আছি, তো মোবাইলে এখন দেখবো গ্রহণ কি, কিভাবে আর কি কি হয়। বাইরে যেহেতু যাব না এখন আর 1টা 1:30 পর্যন্ত, ঘরেই থাকবো।
আরে চারটা খালি লাল দেখতে পারবা
তা গ্রহণ যেহেতু লেগেছে, তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই।
না।
এখন হচ্ছে আমরা সবাই শুয়ে পড়বো, কিছুক্ষণ টিভি দেখবো, বসে থাকবো, ওই মোবাইলে দেখবো বললাম। আর রেহানের পাপা খেলা দেখছে, রেহানও খেলা দেখছে পাপার সাথে, আমিও ওই যে একটু বিছানাটা ইয়ে করবো। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কি কি কিনলাম কালকের ব্লগে সবাই দেখতে পারবে, তার জন্য নজর রাখতে হবে আমার চ্যানেলটিতে। তো চলো টাটা, গুড নাইট বলে দাও সবাই।
Good night.
Good night.